আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখছেন আপনারা Surjo Vlogs-এর নতুন নতুন সিরিজগুলো, যেগুলি অনেক অনেক সুন্দর দেখার মতো, আর দেখলে সবার কাছেই ভালো লাগবে, কারণ ভালো লাগার মতো খুবই সুন্দর। আজ অনেকদিন পর আবার গার্ডেনের আরেকটি পর্ব নিয়ে আসলাম, বর্তমানে কী অবস্থায় আছে আর কি। আর এসে যা দেখেছিলাম একেবারে অন্ধকার ছিল, মানে কি বলবো, মানে গাছগুলো নিচে পড়ে ছিল, এদিকে ওদিকে সব দিক দিয়ে মিলে একেবারে মানে গার্ডেনে ঢুকাই যাচ্ছিল না, এমন অবস্থায় ছিল। যাই হোক, একটা আমি লাইভ করেছিলাম, আপনারা হয়তো দেখেছিলেন। তারপর আজকে প্রায় কম কম এক মাস হয়ে যায়, মানে পুরোটা গার্ডেন এখন পরিষ্কার। এখন নিচে রৌদ্র পড়ে আর বিভিন্ন গাছে রৌদ্র পড়তেছে, নিচের গাছগুলো যেগুলি আছে আশপাশে সেগুলোতে রৌদ্র পড়তেছে। এখন আর কোনো সমস্যা নাই। তবে এখন পাবলিকরা এসে সে শুধু লাউ নিয়ে যেতেছে আর কি, যাদের দরকার, যাদের বাড়িতে গার্ডেন নাই তাদেরকে আমি বলি আসার জন্য, তারা আসতেছে নিতেছে। বর্তমানে এখন আরও 17টা আছে, আজকেও আসবে কেউ না কেউ নিয়ে যাবে এসে। ঠিক প্রতিদিনই একটা দুইটা লাউ করে নিতেছে, আর নিজেও খাইতেছি, আশপাশ যারা আছে তাদেরকেও দিতেছি। ঠিক এভাবেই যাচ্ছে আর কি বর্তমান সময়টা, দিনকালটা। তা লাউ মাশাআল্লাহ বেশ ভালোই আসছে প্রতিবারের মতোই। তো এবার একটু কম, মানে প্রতিবারই তো অনেক হয়, আরও 60-65-এর মতন হয়। এবার ছিলাম না বলে দেশে যাওয়ার কারণে আমার অনেক ইতেই ভালো হয় নাই। তো লাউ মোটামুটি ভালোই আছে গাছে, খারাপ না। চতুর্পাশটা এখন সুন্দর করে পরিষ্কার করে দিলাম, এবং আর কী কী আছে সেগুলো আমি একটা একটা করে দেখাবো। সিম, পুঁই শাক, বেগুন, টমেটো, এগুলো আমি একটা একটা করে দেখাবো আস্তে আস্তে। আপাতত লাউ দেখা দিলাম, হয়তো কিছুদিনের মধ্যে লাউ আবার থাকবে না, সবাই নিয়ে যাবে। আমি দেখাবো, আপডেট দিব, প্রতি সপ্তাহে একটা করে আপডেট পাবেন গার্ডেনের। তো ঠিক এভাবে যাচ্ছে আর কি বর্তমান সময়টা আর কি আমার। আর এমনিতে এখন ঠান্ডা পড়ে গেছে, হয়তো বা লাউ অনেক করা আছে, লাউ আসতেছে আর নতুন নতুন, মনে আর হবে না, কারণ মোটামুটি ঠান্ডা পড়ে যাইতেছে সেই জন্য। যাই হোক, এগুলি আমি যে ফুল গাছ দেখছেন সেগুলো আমি কেটে নিব আস্তে আস্তে, কারণ কেটে গার্ডেনটা পরিষ্কার করে দিব যেন আগের মতন হয়ে যায়। নতুন করে আবার গাছ আগামী বছর যখন লাগাবো তখন দেখা যাবে। এখানে করলা গাছও আছে, সিম গাছও আছে একটা সাইডে, সেগুলো আমিও পরিষ্কার করে রেখেছি। আস্তে আস্তে ভিডিও করবো, একটা একটা করে ভিডিও করবো, আপনাদেরকে শেয়ার করবো, আপনারা দেখবেন, ভালো লাগবে। এবং আমার গার্ডেন দেখলে আপনাদেরও ইচ্ছা হবে নিজের বাড়িতে গার্ডেন করার আর কি। আর যদি কোনো রকম সমস্যা হয় তাহলে আমাকে যদি ফোন করেন, কন্ট্যাক্ট করেন, আমি আপনাদের সব কিছু বুঝিয়ে দিব কীভাবে কী করতে হবে। আর যদি আপনারা লন্ডনে থাকেন কোথাও, তাহলে আমি তো নিজে আপনাদের বাড়িতে এসে দেখে দিতে পারবো, যেভাবে করেন এভাবে করেন, সমস্যা হলে যে কোনো সময় কন্ট্যাক্ট করার নাম্বার তো দেওয়া আছে।
তো মোটামুটি ভালোই লাগতেছে এখন। গার্ডেনটা প্রচুর পাশে মানে পরিষ্কার, দেখেন একেবারে পরিষ্কার করে ফেলেছে, কেটে ফেলেছে। যে সমস্ত মানে আগা দিয়ে কোনো লাউ আসবে না বা সিম আসবে না, সেগুলো সেটা আমি কেটে দিয়েছি। এখন মাশাআল্লাহ রৌদ্র গার্ডেনে পরে কাপড় চাপড় দিলে শুকায়ে যায়, সমস্যা হয় না। প্রথমবার এসে তো খুব খারাপ লাগছিল, একেবারে অন্ধকার ছিল আর কি। এখন ভালো হয়ে গেছে। সবাই ভালো থাকবে।